Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর পেজ নম্বর 145-এর যে অঙ্কগুলি রয়েছে ছোট থেকে বড় সাজানোর অঙ্ক, সেই অঙ্কগুলি সমাধান করাবো। তাহলে দেখো ক্লাস 5-এর 145 নম্বর পেজে তোমাদের কোন অঙ্ক রয়েছে দেখো, সহজে ছোট থেকে বড় লিখি। এখানে দেখো ছোট থেকে বড় সাজাতে হবে, কিন্তু তোমাদের কি রয়েছে এখানে কিন্তু পয়েন্টে রয়েছে, দশমিকে রয়েছে। যদি তোমাদের এমনি নর্মাল ছোট থেকে বড় সাজানো হতো তাহলে কিন্তু তোমরা খুব সহজে পেরে যেতে, কিন্তু এখানে কি রয়েছে দেখো পয়েন্টে রয়েছে, সেই হিসাবে তোমাদের একটু সমস্যা হতে পারে। কিন্তু আজকের ভিডিওটি যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু তোমাদের এই যে পয়েন্টের ছোট থেকে বড় সাজানো আর কোনোদিন সমস্যা হবে না। তাহলে চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। এখানে দেখো এই যে একের দাগের অঙ্কগুলো রয়েছে, 1 থেকে 6 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো তোমরা মুখে মুখে চাইলে করতে পারো। আমি তোমাদের বলে দিচ্ছি কিভাবে হবে, কিংবা তোমরা যদি চাও একটু ডিটেলসে করতে আমি তোমাদের ডিটেলসে করে দেবো। এখানে কী রয়েছে দেখো পয়েন্টের পরে দেখো সবগুলো না একই সংখ্যক সংখ্যা রয়েছে। কি রয়েছে দেখো এখানে পয়েন্টের পরে একটা সংখ্যা, এখানে পয়েন্টের পরে একটা সংখ্যা, এটাতে পয়েন্টের পরে দুটো সংখ্যা, এখানে পয়েন্টের পর দুটো সংখ্যা, এটাতে দুটো করে রয়েছে পয়েন্টের পরে। যদি এরকম যদি থাকে পয়েন্টের পরে সংখ্যাগুলো একই, অর্থাৎ যদি একটা থাকে তাহলে একটাই রয়েছে, দুটো, এখানে দুটোর ক্ষেত্রে কি একটা রয়েছে, এখানে দুটোর ক্ষেত্রে একটা রয়েছে, এখানে তিনটে রয়েছে পয়েন্টের পরে, কিন্তু সংখ্যা রয়েছে পয়েন্টের পরে কটা দুটো। এরকম যদি হয় তাহলে কি হবে, যেটা হচ্ছে বড় সংখ্যা সেটার মান বড়, যেটা আমাদের ছোট সেটার মান হচ্ছে আমাদের ছোট। এটা কিন্তু আমাদের নিয়ম। তাহলে দেখো এখানে কিছু 0.5 আর 0.8, তাহলে এখানে যদি ওই হিসেবে যদি আমরা করি তাহলে কি হবে, আমাদের প্রথম কার্ডটা হচ্ছে পয়েন্টের পরে 5 রয়েছে, পয়েন্টের পরে 8 রয়েছে, তাহলে আমাদের কোনটা বড়, 8টা বড়, তাহলে আমাদের 8টা বড় হওয়ার কথা। কিন্তু আমি তোমাদের কিভাবে আসছে ডিটেলস আমি তোমাদের করে দেখাচ্ছি কিভাবে আসছে। তাহলে প্রথমে আমরা পয়েন্ট তোলা শিখবো। পয়েন্ট যদি তুলে দেখো কি রয়েছে 0.5 রয়েছে, পয়েন্ট যদি তুলে কি হচ্ছে দেখো 5 আমার হচ্ছে। এখানে দেখো পয়েন্ট ছিল, এখানে দেখো পয়েন্ট যদি থাকে এই পয়েন্ট আমি তুলে দিলাম। পয়েন্টের জন্য আমরা কীভাবে একটা 1 পাবো, আর পয়েন্টের ডান দিকে যতগুলো সংখ্যা থাকবে ততগুলো আমরা কীভাবে শূন্য পাবো। ডান দিকে কটা শূন্য সংখ্যা রয়েছে দেখো একটা 5ই রয়েছে, তাহলে আমি একটা শূন্য পেলাম, তাহলে কত হলো দেখো 5/10। এখানে কি রয়েছে 0.8, তাহলে 0.8 যদি থাকে তাহলে কি একই রকম দেখো পয়েন্ট তুলে দাও কি একটা 1 পাবা, পয়েন্ট যদি তুলে দাও ডান দিকে কটা সংখ্যা রয়েছে একটা, তাহলে একটা শূন্য, তাই এখানে কত হচ্ছে 8/10। এর মানে কি দেখো 10 ভাগের মধ্যে 5 ভাগ, আর এর মানে হচ্ছে 10 ভাগের ভিতরে 8 ভাগ, অর্থাৎ সমান 10 ভাগের কত ভাগ দেখো 5 ভাগ। আর এটার কি আসছে দেখো, এটা হচ্ছে অর্থাৎ সমান দেখো 10 ভাগের কত ভাগ, এটা 10 ভাগের হচ্ছে কত রয়েছে 10 ভাগ, উপরে যেটা রয়েছে তত ভাগ 8 ভাগ।
তাহলে একটা জিনিস মনে করো, তোমাকে হচ্ছে কোনো একটা জিনিস হচ্ছে ভাগ করা হচ্ছিল, সেখানে 10টা মোট ভাগ করা হলো। ধরো একটি আমি তোমাদের এখানে কাটা হচ্ছে, ধরো তরমুজ কাটা হচ্ছে, সেখানে সমান 10টা ভাগ করা হলো। কটা ভাগ দেখো, 10টা ভাগ কিন্তু করা হচ্ছে। এখানে কি দেখো 10টা এরকম ভাগ করা হলো। এর ভিতরে যদি তোমাকে 5টা ভাগ দেওয়া হয়, তুমি যতটা পাবে তোমাকে, আর তোমার ভাইকে যদি 8টা ভাগ দেওয়া হয় তাহলে কে বেশি পাবে দেখো, তোমার ভাই বেশি পাবে। কারণ হচ্ছে তোমাকে দেখো এই 10 ভাগ করা হলো একটা আমাকে সমান ভাগে, তার ভিতরে 5 ভাগ তোমাকে দেওয়া হলো, তোমার ভাইকে দেওয়া হলো কত, 8 ভাগ। তাহলে কি পেলো তোমার 8টা বেশি। যদি এরকম হয়ে যায় তাহলে তোমরা একটা জিনিস মনে রাখবা, নিচে যদি দুটোর সমান থাকে, এখানে কি রয়েছে দেখো, এটা আমাদের কি লব, এটা হর, হর যদি আমাদের সমান থাকে, এখানে 10 রয়েছে, এটার ক্ষেত্রে কি রয়েছে দেখো দুটো, এটা তো 10 রয়েছে, দুটো যদি আমাদের নিচের হরটা সমান হয়ে যায় তাহলে উপরে যে সংখ্যাটা বড় সেটা কিন্তু আমাদের বড় সংখ্যা হয়। তাহলে এখানে দেখো এখানে কি রয়েছে, উপরে লবে এটার 8 রয়েছে, এটার উপরে কত রয়েছে 5 রয়েছে। তাহলে এটা কোনটা বড়, এই 8টা বড়। তাহলে হচ্ছে এই যে দুটো আমি সংখ্যা বললাম তার ভিতরে কোনটা বড় কিন্তু আমাদের হয়ে যাচ্ছে 8টা, কিন্তু আমাকে কি চেয়েছে ছোট থেকে বড়, আর ছোট তাহলে কোনটা হচ্ছে এটা আমাদের ছোট, তাহলে 5/10টা আমাদের কি হচ্ছে ছোট, লিখে দাও। অতএব চিহ্ন দিয়ে দাও, এখানে কি 8/10টা হচ্ছে আমাদের বড়। কারণ হচ্ছে যদি নিচে দুটোর একই হয়ে যায় তাহলে উপরে যেটা আমাদের ছোট সেটা আমাদের ছোট, আর যেটা উপরে বড় সেটা আমাদের বড়। দেখো 5/10 আর 8/10, কিন্তু আমাদের অঙ্কে কিন্তু এটা 5/10 ছিল না। দেখো এই যে 5/10 কোথায় পেলাম, এখানে অঙ্কে কি ছিল দেখো, সোজা চলে আসো, কি ছিল 0.5, তাহলে এর জায়গায় আমি কি লিখবো 0.5, আর এখানে কি লিখবো দেখো 8/10, অঙ্কেতে কি দেওয়া ছিল 0.8। তাহলে দেখো ছোট থেকে বড় কিন্তু সাজানো অলরেডি 1 নম্বর অঙ্কটা হয়ে গেল। দেখো কত সহজে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবার দেখে নেবো 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্ক যদি একই রকমভাবে করে দেখো 0.07 রয়েছে আর কি 0.09 রয়েছে, পয়েন্ট তুলে 0.07, এবার দেখো পয়েন্ট তুলে দিলে কত হচ্ছে, শুধু উপরে 7 বসিয়ে দাও। এখানে কি রয়েছে পয়েন্টের জন্য আমি একটা 1 পেলাম, এটি কটা সংখ্যা দুটো সংখ্যা 0 আর 7, তাহলে দুটো 0 পেলাম। একই রকমভাবে দেখো 0.09 রয়েছে, দিয়ে এখানে কত উপরে 9 আছে, 9 বসিয়ে দাও, পয়েন্টের জন্য একটা 1 পেলাম, ডান দিকে কটা সংখ্যা দেখো দুটো সংখ্যা, তাহলে দুটো 0 পেয়ে গেলাম। দেখো দুটো নিচে কিন্তু আমাদের একই আছে, যদি একই থাকে তাহলে উপরে যেটা বড় সেটা বড়। এখানে আমি কি লিখতে পারি, অর্থাৎ সমান 100 ভাগে 7 ভাগ, আর এটা কি দেখো অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ, 9 ভাগ। তাহলে কোনটা আমার ছোট দেখো উপরে 7টা আমার ছোট, এখানে উপরে 7 রয়েছে, এখানে 9 রয়েছে, তাহলে 7টা আমার ছোট, তাহলে এটা আমাদের ছোট ভগ্নাংশ, তাহলে অতএব 7/100 আর এখানে হচ্ছে 9/100। তাহলে 7/100 প্রথমে কি ছিল দেখো 0.07, আর এখানে কি ছিল 0.09। দেখো ছোটো থেকে বড় কিন্তু এটা আমাদের হয়ে গেল। এবার দেখে নেবো 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো 0.25 0.12 আর হচ্ছে 0.39। এটা যদি পয়েন্ট তুলে দেখো 0.25 রয়েছে, তাহলে হচ্ছে 25 হলো আমাদের উপরে। পয়েন্টের জন্য আমি একটা 1 পেলাম, দুটো পয়েন্টের ডান দিকে দুটো সংখ্যা, দুটো শূন্য। পয়েন্ট কি রয়েছে দেখো 12 রয়েছে, তাহলে 12 উপরে হয়ে গেল, পয়েন্টের জন্য একটা 1, দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য হয়ে গেল। এখানে 0.39 রয়েছে, 39 আমাদের হয়ে গেল, নিচে কটা এক, পয়েন্টের জন্য একটা 1, দুটো সংখ্যা, দুটো শূন্য। তাহলে এটা কি অর্থাৎ সমান কত ভাগের নিচে যত রয়েছে তত 100 ভাগের উপর কত রয়েছে দেখো 25, তাহলে 25 ভাগ সমান 100 ভাগের কত ভাগ 25 ভাগ। আর এটা অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ দেখো 100 ভাগের মধ্যে 12 ভাগ। আর এটা কি রয়েছে দেখো অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ দেখো 39 ভাগ। তাহলে দেখো কোনটা আমার সবচেয়ে ছোট, সবচেয়ে দেখো এখানে উপরে 25 রয়েছে, উপরটা দেখবো এবার 25, এখানে 12 আর এখানে 39, এর ভিতরে কোনটা ছোট 12টা ছোট। তাহলে আমি প্রথমে লিখবো কি অতএব 12/100 লেস দেন 12-র পর কত দেখো 25, 25/100, তারপরে কি 39/100। দেখো এখানে এই চিহ্নটা দেওয়ার কারণ কি, দেখো এই চিহ্নটা দেওয়ার মানে হচ্ছে দেখো এটার থেকে এটা বড়, এটার থেকে এটা বড়, যেদিকে চিহ্নটা থাকে সেই মানটা কিন্তু আমাদের বড় হয়। এখানে 12/100 যেটা রয়েছে সেটার আমার অঙ্কে কি ছিল দেখো 0.12, আর 25/100-র আগে কি ছিল 0.25, এখানে 39-এর 100-র আগে কি ছিল 0.39। তাহলে দেখো এই অঙ্কটার কিন্তু অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল 3 নম্বর অঙ্কের। এবার আমরা দেখে নেবো 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কতে কী রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, কি রয়েছে 0.71। এটাকে যদি আমরা পয়েন্ট তুলি দেখো আমি আর লিখছি না, তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো 7 1 হয়ে গেল আমাদের, আর নিচে কত রয়েছে পয়েন্টের জন্য একটা 1, ডান দিকে দুটো সংখ্যা দুটো শূন্য। তারপর কি রয়েছে দেখো 0.33, কত রয়েছে পয়েন্ট উপরে 3 3 হয়ে গেল, নিচে কোনো পয়েন্ট, এই পয়েন্টের জন্য একটা 1, দুটো সংখ্যা দুটো শূন্য। তারপর কত রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো 0.89, তো 8 আর 9 হয়ে গেল আমাদের, আর উপরে নিচে কত একটা 1 দুটো শূন্য, যেহেতু দুটো সংখ্যা রয়েছে। এটা কি রয়েছে 100 ভাগের ভিতরে কত ভাগ 71 ভাগ, অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ 71 ভাগ। আর এটা কি অর্থাৎ সমান 100 ভাগের 100 ভাগের মধ্যে কত ভাগ দেখো এটা হচ্ছে 33 ভাগ, 33 ভাগ। আর এটা অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ এখানে দেখো 89 ভাগ। আমার কি চেয়েছে দেখো, ছোট থেকে বড় সাজাতে হবে। যদি ছোট থেকে বড় সাজাতে হয় তাহলে আমাদের দেখবো ছোট মান কত। উপরে দেখো নিচে সবগুলো না 100 রয়েছে, তাহলে উপরে যেটা আমার ছোট সেটা ছোট। এখানে 71 রয়েছে, এখানে 33 রয়েছে, এখানে 89 রয়েছে। কোনটা ছোট? 33টা ছোট, 33 বাই 100টা ছোট, তাহলে অতএব 33 বাই 100 হয়ে গেল। লেস দেন কী রয়েছে দেখো 71 বাই 100, 71 বাই 100, তারপরে কত রয়েছে দেখো 89 বাই 100। তো 33 বাই 100 কিন্তু আমাদের অঙ্কে দেওয়া ছিল না, অঙ্কে কী ছিল দেখো 0.33, 0.33, তারপর কি ছিল 0.71, তারপর কি 0.89। তাহলে দেখো 4 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবারে আমরা দেখে নেব 5 নম্বর অঙ্ক। দেখো 5 নম্বর অঙ্কতে কী রয়েছে 0.22। এটা যদি পূর্ণ তুলে পয়েন্ট তুলে দিয়ে কত হচ্ছে 2 2 উপরে থেকে গেল, এই পয়েন্টের জন্য একটা 1 পেলাম, ডান দিকে দুটো সংখ্যা দুটো শূন্য পেলাম। তারপর কত রয়েছে 0.3 আর 8, 38 আমার হয়ে গেল, পয়েন্টের জন্য আমি একটা 1 পেলাম, দুটো সংখ্যা দুটো শূন্য পেলাম। তারপর কত রয়েছে দেখো 0.06, তার উপর কত রয়েছে শুধু 6 হলো, দেখো পয়েন্টের জন্য একটা 1, দুটো সংখ্যা দুটো শূন্য আমার হয়ে গেল। তো এই যে শূন্যটা লিখেছো তোমরা এখানে শূন্য দিতেও পারো, পয়েন্ট এই 6-এর আগে শূন্যর কিন্তু কোনো দাম নেই, এ যদি তোমরা 6 বসাও তাও কিন্তু মান 6ই আসবে। তাহলে একটা দেখো তিনটের ক্ষেত্রে কিন্তু আমাদের কী হয়ে গেল, নিচে আমাদের 100 হয়ে গেল। যদি 100 হয়ে যায় তাহলে কি 100 ভাগের মধ্যে এটা 22 ভাগ, 100 ভাগের মধ্যে 38 ভাগ, 100 ভাগের মধ্যে 6 ভাগ, অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ 22 ভাগ, আর এটা অর্থাৎ সমান 100 ভাগের এটা কত ভাগ রয়েছে দেখো 38 ভাগ, 38 ভাগ, এটা অর্থাৎ সমান 100 ভাগের দেখো কত ভাগ 6 ভাগ। তাহলে এটা সব থেকে ছোট আমাদের কোনটা আসছে দেখো, এখানে দেখো উপরে কত রয়েছে 22, 38 আর 6, তার মধ্যে উপরে দেখো নিচে সবগুলো আমাদের 100 রয়েছে, তাহলে যে উপরে যেটা ছোট সেটা আমাদের ছোট মান। দেখো উপরে কত রয়েছে 6টা আমার ছোট, তাহলে অতএব 6 বাই 100 আমাদের হয়ে গেল। তারপর কত রয়েছে 22, তাহলে 22 বাই 100, তারপর কত রয়েছে দেখো 38 বাই 100। কিন্তু এগুলো তো আমাদের অঙ্কে দেওয়া ছিল না, অঙ্কে আমাদের কী ছিল দেখো 6-এর আগে কী ছিল 0.06 ছিল, তারপর কিছু 22-এর আগে ছিল 0.22 ছিল, 38-এর আগে কি ছিল 0.38 ছিল। এখানে দেখো এটা কিন্তু আমাদের পয়েন্ট, এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে দেখো 5 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব 6 নম্বর অঙ্ক। দেখো 6 নম্বর অঙ্কতে কী রয়েছে 0.03, পয়েন্ট যদি তুলে আমাদের কী হচ্ছে দেখো পয়েন্ট যদি তুলে দাও এখানে 3 আমার উপরে থাকলো, এই পয়েন্টের জন্য একটা 1 পেলাম, ডান দিকে কটা সংখ্যা দেখো দুটো, তাহলে দুটো শূন্য পেয়ে গেলাম। তারপর কত রয়েছে দেখো 0.12, তো পয়েন্টের জন্য উপরে 12 হয়ে গেল, আর পয়েন্টের জন্য নিচে একটা 1 পেলাম, দুটো সংখ্যা দুটো শূন্য পেয়ে গেলাম।
তারপর কত রয়েছে, এবার দেখো চারটে সংখ্যা রয়েছে, তাহলে 5 1, তাহলে কত হলো উপরে 5 1 হয়ে গেল, নিচে এই পয়েন্টের জন্য একটা 1, ডান দিকে দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য। তারপর কত রয়েছে দেখো 0.21, 0.21 রয়েছে, তাহলে উপরে কত হলো 21 হয়ে গেল আমাদের, নিচে কত 1 আর দুটো সংখ্যা ডান দিকে, তাহলে দুটো শূন্য। তাহলে এটা কি দেখো 100 ভাগের ভিতরে 3 ভাগ, তাহলে অর্থাৎ সমান 100 ভাগের 3 ভাগ। আর এটা কি অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ দেখো 100 ভাগের মধ্যে 12 ভাগ, এটা অর্থাৎ এটা কি 100 ভাগের মধ্যে কত ভাগ 51 ভাগ, সমান 100 ভাগের 51 ভাগ। এটা কি অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ দেখো 100 ভাগের 21 ভাগ। এবার দেখো আমরা ছোট থেকে বড় সাজাবো কীভাবে। দেখো প্রথমে দেখো, এবার দেখো নিচে সবগুলো 100 রয়েছে, উপরে সব থেকে ছোট কোনটা, এখানে 3 রয়েছে, এখানে 12, এখানে 51, এখানে 21। সব থেকে ছোট কোনটা দেখো 3/100, তাহলে এটা আমার সব থেকে ছোট হয়ে গেল 3/100, এটা আমাদের 100, এটা কিন্তু শূন্য নয়। তারপরে দেখো কত রয়েছে 12, 51 আর 21-এর ভিতরে 12 রয়েছে, 12/100। তারপর কত 51 আর 21, তাহলে 21টা আমার ছোট উপরে 21/100। তারপর কত দেখো 51/100। তাহলে 3/100-র অঙ্কতে কি ছিল 0.03। তারপরে দেখো 12/100-র অঙ্কতে কি ছিল 0.12, 21/100-র অঙ্কতে কি ছিল 0.21, 51/100-র অঙ্কতে কি ছিল 0.51। তাহলে দেখো প্রথমকার যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো নিচে তোমাদের আর কিছু অঙ্ক রয়েছে, এখানে দেখো কে ছোট আর কে বড় লিখে, এখানে তোমাকে দেখতে হবে কে ছোট আর কে বড়। প্রথমের যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু তোমরা যদি চাইতে মুখে মুখে করতে তাও কিন্তু হয়ে যেত। তাহলে দেখো কিভাবে মুখে মুখে করতে, এখানে যদি মুখে মুখে করতে এই অঙ্কটা, তাহলে দেখো এখানে কি পয়েন্টের পর 2 5, এখানে পয়েন্ট পরে 1 2, এখানে পয়েন্টের পরে 3 9। তাহলে পয়েন্টের পরে সব থেকে ছোট কোনটা, পয়েন্ট 12টা ছোট, তাহলে 12 লিখে দিলে। তারপর কত কোনটা ছোট 25, তাহলে 25 লিখে দিলে। তারপর কোনটা ছোট 39, তাহলে 39 লিখে দিলে। এরকমভাবে কিন্তু হয়ে যেত। কিন্তু এরকমভাবে করলে কি তোমাদের একটু বোঝার অসুবিধা হতো, তার জন্য কিন্তু আমি তোমাদের ডিটেলসে আমি তোমাদের করে দিলাম। এবার দেখো নিচের যে অঙ্কগুলো রয়েছে দেখো কে ছোট কে বড়, এখানে দেখো চারটির অঙ্ক রয়েছে, এই চারটে অঙ্ক এবার আমি তোমাদের করাবো। দেখো আগের অঙ্কের ক্ষেত্রে দেখো যদি আগের যেগুলো ছিল সেগুলো হচ্ছে একই সংখ্যা ছিল, সংখ্যাগুলো একই ছিল। এখানে যদি পয়েন্টের পরে একটা থাকে, এখানেও একটা রয়েছে, এখানে 2 নম্বর অঙ্কতে দেখো দুটো রয়েছে, পয়েন্টের পরে দুটো রয়েছে, এখানে তিনটে রয়েছে, তিনটে রয়েছে, সবগুলোর ক্ষেত্রে দেখো দুটো করে রয়েছিল, তার জন্য আমি বলে দিলাম যেটা ছোট ছিল সেটা ছোট। কিন্তু এই অঙ্কগুলোর ক্ষেত্রে দেখো এটা পয়েন্টের পরে একটা সংখ্যা রয়েছে আর এটা পয়েন্টের পরে দুটো সংখ্যা রয়েছে। যদি এরকম থাকে তাহলে কিন্তু আমরা মুখে মুখে বলতে পারবো না কোনটা ছোট কোনটা বড়। এটা যদি তোমরা মনে করো তাহলে কি রয়েছে, এটা তো 6 রয়েছে, এটা ছোট রয়েছে, 16 রয়েছে, তাহলে কোনটা ছোট, এটা 6টা ছোট। কিন্তু যদি অঙ্কটা করে অ্যাকচুয়ালি 6টা ছোট হবে না, 6টা আমাদের কিন্তু বড় হবে। কিভাবে হবে সেটা আমি তোমাদের এবার দেখো করাচ্ছি, ভালো করে লক্ষ্য করবে তোমরা। প্রথমে কি 1 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, 1 নম্বর অঙ্কতে রয়েছে 0.6 আর এটা কি রয়েছে দেখো 0.16। দেখো পয়েন্ট তোমরা প্রথমে তুলো, পয়েন্ট যদি তুলো পরে কত হচ্ছে 6, এখানে যে পয়েন্টের জন্য একটা 1 পেলাম আর ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য পেলাম। আর এটা দেখো কত হচ্ছে উপরে 16, পয়েন্টের জন্য একটা 1 পেলাম আর ডান দিকে কটা সংখ্যা দেখো দুটো, তাহলে দুটো শূন্য পেলাম। এবার দেখো খেলা তোমাদের এখানে, ওইখানে উপরে কত রয়েছে 10 আর এখানে নিচে কত রয়েছে 100। আগেকার অঙ্কগুলো দেখো উপরে সবগুলো মিলে যাচ্ছিল, যদি আমাদের মিলে না যায় তাহলে আমরা কি করবো, এই যে হর যেগুলো রয়েছে এখানে 10 আর 100 এটা আমি লসাগু করবো। 10 আর 100 যদি লসাগু করে তাহলে কত হবে দেখো, 10 আর কি রয়েছে দেখো 100। যদি তোমরা 10 দিয়ে ডাইরেক্ট দাও তাহলে কত 1 10 একে 10, 10 10 100, তাহলে 10 গুণিত 10 তাহলে কত হচ্ছে 100, তাহলে 100 কিন্তু হয়ে গেল। তাহলে আমরা কি করবো, নিচে দুটোর ক্ষেত্রে আমি 100 মিলাবো। অথবা তোমরা যদি লসাগু নাও করো তাহলে একটা জিনিস মনে রাখবে, দেখো এখানে 10 রয়েছে এখানে 100 রয়েছে, যেটা আমার বড় রয়েছে সেটাকে আমাকে মিলাতে হবে। তাহলে আমি কি এখানে বড় কত রয়েছে 100, তো উপরটাকে আমি কি করবো 100 মিলাবো। এখানে কত দিয়ে গুণ করলে 100 মিলবে দেখো, এখানে আমার 100 লসাগু হলো, তার ভিতরে এখানে 10 রয়েছে, 100কে ভিতরে কি 10 রয়েছে, এই 10 দিয়ে ভাগ করে দাও, তাহলে 10 দিয়ে ভাগ করে কত হচ্ছে শুধু 10 থাকছে। তাহলে এই 10 দিয়ে যদি আমি গুণ করে দিই তাহলে কি হবে দেখো 100 হয়ে যাবে, 10 10 100। কোনো ভগ্নাংশকে যদি আমরা নিচে যদি 10 দিয়ে গুণ করি তাহলে কিন্তু মানটার পরিবর্তন হয়ে যাবে, কিন্তু নিচে এবং উপরে যদি একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে নিচে যেহেতু 10 দিয়ে গুণ করলাম, উপরেও আমি কি করবো 10 দিয়ে গুণ করবো, তাহলে কত হচ্ছে দেখো উপরে 6 10 60 বা 100, আর নিচে কত হচ্ছে দেখো এখানে দেখো নিচে 100 রয়েছে, আমার কি আমার টার্গেটই ছিল নিচে হচ্ছে 100 মিলানো, যেহেতু লসাগু 100 হলো তাহলে নিচে আমার সমান করা, তাহলে নিচে আমার 100 রয়েছে, তাহলে এটাকে গুণ করার দরকার নেই, এখানে উপরে 16 হয়ে গেল। তাহলে এবার দেখো এখানে কি হচ্ছে, অর্থাৎ সমান 100 ভাগের ভিতরে কত ভাগ 60 ভাগ, তাহলে অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ 60 ভাগ, এটা কত 100 ভাগের উপর কত রয়েছে 60 ভাগের, এটা অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ দেখো 16 ভাগ। এখানে দেখো 100 ভাগের ভিতরে এখানে 60 ভাগ আর 100 ভাগের ভিতরে 16 ভাগ, তাহলে কোনটা বড়, 100 ভাগের ভিতরে 60 ভাগটা আমার বড়। তাহলে দেখো প্রথম কারটা হচ্ছে আমাদের বড়, কে ছোট আর কে বড়, তাহলে আমি কি লিখবো প্রথমে 16 বাই 100, এটা আমাদের ছোট, আর এটা কি 60 বাই 100 কিন্তু আমাদের বড়। আমি লিখে দিলাম কোনটা ছোট কোনটা বড়। আমরা যদি লিখি অতএব ছোটটি হলো, ছোটটি কি হলো দেখো 16/100, 16/100-র আগে কি ছিল 0.16, বড়টি হলো কি দেখো, বড়টি ছিল আমাদের কত 0.6, তাহলে 0.6। তাহলে এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো তোমার 2 নম্বর অঙ্ক, 2 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, কি রয়েছে 0.7, আর একটা কি রয়েছে 0.7। এটা যদি পয়েন্ট তুলে কত হচ্ছে 7 বাই নিচে কত একটা 1 আর একটা 0। যদি পয়েন্ট তুলে দেখো এটা আমাদের এরকম ছিল, এটা কি ছিল দেখো 0.07 ছিল, তাহলে পয়েন্ট তুলে উপরে 7 হচ্ছে, এই পয়েন্টের জন্য একটা 1, ডান দিকে কটা দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য। এখানে দেখো কি রয়েছে 10 আর 100, 10 আর 100 লসাগু করলে কত হচ্ছে আমাদের দেখো 100 হয়েছিল। তাহলে আমি উপরে কি বলবো, এটাকে হচ্ছে আমি উপরে 100, এটার ক্ষেত্রে আমি 100 মিলাবো, 100 মিলাতে গেলে কি করতে হবে 10 দিয়ে গুণ করতে হবে, উপর নিচে দুটোকে 10 দিয়ে গুণ করে দাও, কত 7 10 70 আর নিচে কত 10 10 100। তাহলে এটা কি অর্থাৎ সমান 100 ভাগের 70 ভাগ। এটা দেখো আমার টার্গেট কি নিচে আমার সমান করা, এখানে 100 রয়েছে, এখানেও দেখো নিচে 100 রয়েছে, আর তাহলে এখানে আমার গুণ করার দরকার নেই, তাহলে অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ দেখো 7 ভাগ। তো তোমরা বলো কোনটা বড়, যদি আমাদের নিচে যদি দুটো সমান হয়ে যায় তাহলে উপরে যেটা আমার লবটা বড় হয় সেটাই কিন্তু আমাদের বড় ভগ্নাংশ হয়। এখানে দেখো কি রয়েছে, এখানে 7 রয়েছে উপরে, এখানে 70 রয়েছে, তাহলে কোনটা বড়, এটা আমাদের বড় আর এটা আমাদের ছোট। তাহলে কি রয়েছে অতএব 7/100, এই চিহ্ন দিলাম, এখানে কত 7 বা 70/100, যেহেতু 70টা বড়, তাহলে 7/100 যেটা ছিল সেটার অঙ্ক কি ছিল 0.07, আর যেটা হচ্ছে 70/100 ছিল সেটার অঙ্ক ছিল 0.7। তাহলে লিখবো অতএব ছোটটি হলো, ছোটটি কি হলো দেখো, ছোটটি হচ্ছে এটা আমার ছোট 0.07, বড়টি হলো কি 0.7। তাহলে দেখো 2 নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো 0.8 রয়েছে, আর একটা কি রয়েছে 0.28 রয়েছে। এটা যদি পয়েন্ট যদি তুলো কত হচ্ছে 8, এখানে এক পয়েন্টের জন্য একটা 1, ডান দিকে কটা সংখ্যা একটা সংখ্যা, তার জন্য একটা শূন্য। এখানে দেখো 28 হলো, উপরে যেটা রয়েছে এটা পয়েন্টের জন্য একটা 1, ডান দিকে কটা সংখ্যা দুটো সংখ্যা, তাহলে দুটো শূন্য। তাহলে একই রকম এখানে কত রয়েছে 10 আর এখানে হচ্ছে 100, তাহলে আমাকে কি করতে হবে 10 আর 100 লসাগু করলে কত হবে 100 হবে। দেখো প্রথমে যেটা ছিল সেটা কিন্তু আমি তোমাদের লসাগু করে দেখে দিয়েছি। তাহলে 100 যদি হয় তাহলে আমি কি করবো, এখানে নিচে 100 মেলাতে হবে, তাহলে কয় দিয়ে গুণ করলে 100 হবে 10 দিয়ে গুণ করে দাও, যেহেতু নিচে 10 গুণ করলে উপরে কি করতে হবে আমাকে 10 দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হলো 8 10 80, নিচে কত 100, তাহলে অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ? 80 ভাগ। আর এটা কি অর্থাৎ এটা দেখো নিচে 100 অলরেডি আছে, তাহলে গুণ করার দরকার নেই, তাহলে অর্থাৎ সমান 100 ভাগের কত ভাগ দেখো 28 ভাগ। তাহলে কোনটা আমার দেখো বড় হচ্ছে আমাদের কোনটা, এটা আমাদের বড়, 80টা বড়, দেখো 100 নিচে দুটোতে 100 রয়েছে, তাহলে উপরে 80 আর এখানে 28, তাহলে 80টা বড় আর এখানে 28টা ছোট, তাহলে ছোটটা কোনটা? অতএব ছোট হচ্ছে 28 বাই 100, বড় কি দেখো 80 বাই 100। অঙ্কতে কিন্তু 28 বাই 100টা কি ছিল 0.28, তাহলে 0.28 হয়ে গেল, আর 80 বাই 100টা কি ছিল 0.8। তাহলে কোনটা ছোট কোনটা যদি বড় লিখি তাহলে ছোট কোনটা দেখো 0.28 আর বড় কোনটা 0.8। আমি দেখো পরের পৃষ্ঠা আমি লিখে দিচ্ছি, অতএব ছোটটি হলো কি ছিল ছোটটি 0.28 আর বড়টি হলো কি ছিল দেখো 0.8। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 4 নম্বর অঙ্ক, অর্থাৎ আজকে শেষ অঙ্ক। 4 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো 0.1 রয়েছে আর কি রয়েছে এটা 0.01 রয়েছে। এখানে যদি পয়েন্ট তুলে কত হচ্ছে উপরে 1 রয়েছে, 1 বসিয়ে দাও, এই পয়েন্টের জন্য একটা 1, ডান দিকে একটা সংখ্যা তার জন্য একটা 0। এখানে দেখো 0 1 রয়েছে, তোমরা এখানে 0 বসাতে পারো, 0 1ই বসাও। এখানে পয়েন্টের জন্য একটা 1, ডান দিকে কটা সংখ্যা দুটো, তাহলে দুটো 0। কিন্তু একই রকম 10 আর 100 আমাকে লসাগু করলে কত হবে 100 হবে, তাহলে আমাকে এখানে কি করতে হবে 100 মেলাতে হবে, হরে কত 100 মেলাতে হবে। 100 মিলে কত দিয়ে গুণ করলে 100 মিলবে 10 দিয়ে গুণ করে দেবে, 10 10 100, যেহেতু নিচে গুণ করলাম উপরে আমাকে কি করতে হবে 10 দিয়ে গুণ করতে হবে। 10-এর সঙ্গে 1 গুণ করলে কত হয় 10, তাই 10-এর সঙ্গে 10 গুণ করলে কত 100। তাহলে অর্থাৎ কি সমান কত ভাগের কত ভাগ, নিচে যেটা রয়েছে তত ভাগের উপরে যেটা রয়েছে তত ভাগ, তাহলে অর্থাৎ সমান নিচে কত রয়েছে 100 ভাগের 100 ভাগের মধ্যে কত ভাগ 100 ভাগের কত উপরে 10, তাহলে 10 ভাগ সমান 100 ভাগের 10 ভাগ। এখানে দেখো নিচে 100 রয়েছে, এখানে যদি 1 বাই তাহলে কত হচ্ছে 100, আগে শূন্যের কোনো দাম নেই, তাহলে অর্থাৎ সমান কত ভাগে দেখো 100 ভাগের উপরে কত রয়েছে দেখো 1 রয়েছে, তাহলে 100 ভাগের 1 কিন্তু ভাগ কিন্তু হয়ে যাচ্ছে। এখানে দেখো 100 ভাগের মধ্যে 10 ভাগ, উপরে 10, এখানে 100 ভাগের মধ্যে কত ভাগ 1 ভাগ। তোমাকে দেখা যায় কোনো একটা জিনিস 100 ভাগ করা হলো তার মধ্যে 10 ভাগ দেওয়া হলো, আর কোনো একটা জিনিস 100 ভাগের মধ্যে 1 ভাগ দেওয়া হলো, তাহলে কোনটা বেশি দেওয়া হবে এই 10 ভাগটা বেশি, উপরে যেটা বড় সেটা কিন্তু আমাদের বড়, উপরে যেটা ছোট সেটা ছোট, কোনটা ছোট দেখো একটা ছোট, তাহলে 1 বাই 100টা আমাদের ছোট হলো, আর 10 বাই 100টা আমাদের কি হলো দেখো বড় হয়ে গেল। 1 বাই 100-র অঙ্কতে কি ছিল 0.01 ছিল আমাদের, আর 10 বাই 100টার অঙ্কতে কি ছিল 0.1। তাহলে কি হচ্ছে দেখো ছোট কোনটা হচ্ছে এটা, অতএব ছোটটি হলো কি হলো দেখো ছোটটি হলো দেখো 0.01, আর বড়টি হলো বড়টি হলো কত দেখো, বড়টি হচ্ছে আমাদের কি 0.1। তাহলে আজকের ভিডিওতে দেখো 145 নম্বর পেজের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলো কিন্তু সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের যে পরবর্তী অঙ্কগুলি রয়েছে সে সব অঙ্কগুলি সমাধান করে দেবো। ধন্যবাদ।